সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা এসেছি সুপার স্পোর্টস হাউস, অর্থাৎ খেলার ভুবন। এনার এখানে আরও পাশাপাশি দুইটি দোকান রয়েছে। এই তিনটি দোকান আর কি, মানে একসঙ্গেই আর কি, একটি দোকানের আরও দুটি শোরুম আছে। তো
একটি খেলার ভুবন আর একটি সুপার স্পোর্টস।
আর একটি খেলার ভুবন এবং অন্যটি সুপার স্পোর্টস। তো শুরুতেই এখানে প্রোভাইডার ভাই যিনি আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমার নাম রুবেল মাহমুদ।
আচ্ছা, আপনার শপের নাম?
আমার দুটো শপ স্পোর্টসেরই, একটা হচ্ছে খেলার ভুবন আর একটা সুপার স্পোর্টস হাউস।
জি, আচ্ছা। তা আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের এখানে খেলাধুলার সব রকমেরই জিনিস আছে, পাশাপাশি জিম আইটেমগুলো আছে, ট্রেডমিল, সাইকেল, ব্যায়ামের যত জিনিসপত্র, ডাম্বেল, এগুলো সবই আছে আমাদের।
সব আছে। আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই এই সুপার স্পোর্টস হাউস খুঁজে পান এজন্য এখানকার একটি ভিজিটিং কার্ড ভিডিওতে দেখিয়ে দিলাম।
হ্যাঁ, welcome.
আপনারা এখানে আসলে পাশাপাশি তিনটি শোরুম দেখতে পাবেন।
তোমাদের চয়েসের সবগুলোই এখানে আছে। হ্যাঁ, ছয়টাই আছে।
ছয়টা নাই তো ভাই,
ওটা নিচে রাখো। অনেক ওইখানে দুইটা সেট রাখছে কোথায়?
তো শুরুতেই আমরা এখানে অনেকগুলো শু দেখতে পাচ্ছি আর কি। তো এগুলো কোয়ালিটি এবং দাম সম্পর্কে বলবেন।
এটা আমাদের দেশি ইপিজেডের বলা হয়। এটা কোয়ালিটি 1000 টাকার মধ্যে অনেক ভালো, মানে যাদের মনে করেন 700-800 টাকার মধ্যে যে বুটগুলো একটু চায়, মানে প্র্যাকটিস করবে, এটা আমরা সাজেস্ট করি তাকে।
না, এগুলো উপর থেকে যেটা নামছে এগুলো তো ফুল হাতা।
আচ্ছা, এগুলো
আর এরপর আছে যে এটা চাইনিজ, এটা মনে করেন এটা ভিয়েতনামের আছে, চাইনিজ কোয়ালিটি।
এইটা হবে না।
এগুলা মনে করেন 2-2,5 হাজার টাকা প্রাইস অনলাইনে বলে, কিন্তু আমরা অত রাখতেছি না, আমরা 15-16-র মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কাস্টমারকে। আর এরপরে যে আমাদের ইন্ডিয়ান এই বুটটা আছে সেগা, এটা সেগা নামে অনেক পরিচিত, এটা ইন্ডিয়ান বুট।
রমজানের খাওয়া হলে একটু আসতে বলতে হবে।
আর এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে, যদি আসে সব সাইজে অ্যাভেলেবেল আছে। এটা আপনার 13-14-র মধ্যে। এই যে অ্যানজা, এটাও একটা আছে, এটাও ইন্ডিয়ান অ্যানজা, অনেক নামের আছে, এটাও রয়েছে। এটা আমাদের মনে হয় 1900-1800 এরকম হলে বাজেটে ভালো হবে। এটা গেম বুট, এটা অনেক ফোল্ডিংও করা যায়, একদম ভাঁজ করা যাবে। এরপর আমাদের এই যে ব্যাডমিন্টন খেলার জন্য ও কেস রয়েছে, এটা রয়েছে, কালার অনেক আছে। এগুলা ব্যাডমিন্টন, ভলিবল, বাস্কেটবল যারা খেলে তারা এই ধরনের ক্রেপসোল খুঁজে।
2, 4, 5টা হইল, এটা সহ তো 5টা।
এখন আমাদের কাছে এই জিনিসগুলো অ্যাভেলেবেল রয়েছে, যদি আসে তাহলে আমাদের কাছে পাবে।
আর একটা কি ছিল?
এটা রেট 1550।
এটা সহ তো এইটা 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 একটা,
জি, এটার কালার আরো অনেক রয়েছে।
আচ্ছা,
তাছাড়া 5টা হইলো। আর একটা কি ছিল ছবিটা?
উপরের গুলো দেখাই।
এগুলা বাস্কেটবল, জি এগুলা বাস্কেটবল।
এটা সব 5টা
এটা গেম বল, এটা আমাদের
এলে হবে তোমার গায়ে ভাই, ফিট
না এল হবে রে
আর্মিরা ইউজ করে তো ভাই।
হবে তখন, মানে একটু লুজ, হালকা লুজ হবে, এটা
এটা
ভাই।
ব্যাপার না।
এখানে এক এইটা বাদ
মল্টের নাম, এটার রেট প্রায় না, আমরা তো ওদের ওইবার হাত করা হয়।
এটা চারটে হয়েছে,
সেটাই।
ওর হাতেরটা কি এখানে আছে?
এই যে মিরর কিউব রয়েছে এখানে,
কালারগুলো একটু আমাকে দেখাইতে পারবা?
রমজানের কাছে তো দিছি ভাই, রমজানের কাছে
মিরর কিউব। এখানে যে চেস বোর্ড, মনে করেন কেউ ফ্যামিলি, এটা চেস বোর্ড 550 টাকা রেট।
এটা কত করে চেস বোর্ড? 550।
জি, এটা মনে হয় ট্রেনে গেলে অনেক সময় এটা ইউজ করে।
হ্যাঁ
এই যে টেবিল টেনিসের নেট, এটা টেবিল টেনিসের।
হ্যাঁ, টেবিল টেনিসের ব্যাট বল ওইগুলো আছে না?
হ্যাঁ জি জি,
এই যে ওখানে বল দেখা যাচ্ছে।
এই যে টেবিল টেনিসের বল, এটা জোরেক্স নাম, এটা 50 টাকা পিস।
কত করে পিস?
জি,
তুই দিলেও তো ওনার যাওয়া উচিত।
আরো আমাদের দাবার গুটি রয়েছে, দাবার গুটি।
হ্যাঁ উনি কেন যাবে?
ধন্যবাদ।
হ্যাঁ এইটা
তাহলে যেটা দেখালেন এটা থেকে আগের দাবাটা একটু ভালো কোয়ালিটি নাকি?
ওই জন্যই সে অত টাকা
জি জি জি।
আচ্ছা,
মানে ওই যে সমিতির টাকা কেউ
হ্যাঁ
আর ওই যে স্কেটিং, এটা বাচ্চাদের, এটা একটা শখের জিনিস, এটা সব সময় সবাই
টাকা পাইনি,
মানুষের কথা জানি না, সত্য শিওর না হলে পাওয়া যাবে না।
চায়, কিন্তু এগুলো আমাদের কাছে ছিল না, এগুলা চায়না থেকে আমরা ইম্পোর্ট করেছি আবার, এগুলা অ্যাভেলেবেল রয়েছে।
পাওয়া যাবে না। এটা মনে করেন মোর মনে হয়
এটার
শোন,
10,000 টাকা নিলে টাকা দিবে।
আর এই শাহিন, একটা চাকালা স্কেটিং নিয়ে আসো।
10 লাখ নেও 1 লাখ নেও, সেটা কথা না। ফোনটা কিন্তু রনি ভাইয়ের কাছেই গেছে। এইগুলা হবে হয় জানে ওই যে কি ভাই
তোমাদের কি পাঁচটা সেট না?
এটা আপনাদের স্পিকিং রোপ বলা হয়, যেটাকে দড়ি ঝাপ্পা বলা হয় বাংলায়।
এই যে দিলাম, নাই
এটার কাউন্টিং সিস্টেম রয়েছে, কাউন্টিং মানে আপনি কতবার
রেটটা আনে নেই, রেটটা আনে
না, এগুলো তো পাঁচটা ছবি আছে।
করলেন এটাকে এখানে বুঝতে পারবেন।
এই যে 1 2
এটার দাম
এটার দাম 320 টাকা।
3 4 5, এইটা নেই, পাঁচটাই তো।
রেটটা নাই, রেট একটা নাই। দেখো ওই যে ইয়া
এই যে আপনি টেবিল টেনিস ব্যাটের কথা বললেন না, এই যে ভাই টেবিল টেনিস ব্যাট।
টেবিল টেনিস ব্যাট,
লিভারপুলের, না না লিভারপুলের তো আমাদেরটাই ছিল এই যে,
জি, এটা টেবিল টেনিস ব্যাট নিনজা,
এটার দাম?
না এটা বায়ার্ন
এটার দাম 350 টাকা আর এক পিস।
আচ্ছা, জোড়া এক পিস।
জি, আর এটা ডাবল ফিশ রয়েছে, এটাকে বলা হয়
ভাই, এই যে লিভারপুলের একটা প্যান্ট ইয়ে জার্সি ছিল
জার্সি ছিল, লিভারপুলের একটা জার্সি।
3D,
ওই জার্সিটা
এটার দাম?
এটার দাম 1150 টাকা। এটা 3D game bat. জি,
রমজানের কাছে ফোনটা আসতো যে ওদের কি কি যাচ্ছে অর্ডার ছিল।
প্যান্টও তো নেবে,
এটা আমাদের একটা স্কেটিং রয়েছে বাচ্চাদের, 9 থেকে 10 বছর বাচ্চা।
জি
এটা যারা একটু জুতা সিস্টেমের চায় আমরা তাদেরকে এটা সাজেস্ট করি।
জি, আচ্ছা,
এটার রেট মনে করেন 1800 থেকে 2000-এর মধ্যে।
টাকা না দিলে
এটা কোন পরিবার?
পাগলা।
না আসি আপনার দাম করবেন না।
দাম অত বেশি শুনলে বেশ।
তারপরে
যেহেতু এখন মানবতার
আচ্ছা, এখানে আরো র্যাকেট ব্যাট কালেকশন আছে।
জি,
দুইটা নেন, দুই চাচারা দুইটা খেলিয়েন।
এখানে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত র্যাকেট কালেকশন?
আর এখানে আপনার 600 থেকে 1000 1200 আছে, আপনার 2000 আছে, 2500 আছে।
2000 এরকম আছে, 2500 আছে। আচ্ছা, ওই যে উপরে ব্যাগগুলোতে কি কালেকশন?
ওগুলোকে জার্সির কালেকশন, প্রচুর জার্সির
জার্সি, জার্সি।
হ্যাঁ
কালেকশন।
আচ্ছা, তাহলে তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন ক্রিকেট ব্যাট কালেকশন,
এই যে এটা হচ্ছে MH, জি, এটার দাম 1400 থেকে 1500-র ভিতরে।
এর ব্যাট। এটার দাম
জি, এই যে এটা রয়েছে, এই যে এইচএস, যে এটা ফুল বেতের হ্যান্ডেল, এটা 1800 থেকে 2-এর মধ্যে, খুবই ভালো ব্যাট।
এই
জি, এটা প্রচুর চাহিদা রয়েছে ভাই।
জি। আচ্ছা, ওই যে ওইগুলো কিরকম ডাম্বেলগুলো?
এগুলো ডাম্বেল, জি, এগুলো ডাম্বেল। এই যে
ওখানে কেমন ডাম্বেল আছে একটু কোয়ালিটিগুলো দেখান। এটা হচ্ছে শুধু, ও আচ্ছা, এটা কত কেজি আছে?
এটা বলা হয় ঢালার লোহাই। জি, এটা 1.2 জি, 2.5 কেজি।
1.25।
আর এই যে এটা ঢালাই লোহা, আর এটা হচ্ছে স্টিল।
এটা ওই ঢালাইয়ের ভিতরে।
জি, এটা কেজি 140 টাকা।
এটা কত কেজি? 140 টাকা।
জি, আর এটার এই যে ডাম্বেল রয়েছে আমাদের, এটা 5 কেজি।
5 কেজি
জি, এটা আমাদের পিস হিসাবে হয়।
পিস হিসেবে।
জি, এটা আবার 750 টাকা।
এটার দাম কত? 750। তারপরে যে এগুলোর দাম কত করে? এগুলা এই যে লাফালাফি দড়ি নর্মালটা আর কি
এই যে জি, এটা এই যে স্পিকিং যেটা রয়েছে, এটা মাত্র 50 টাকা।
50। তারপরে এখানে বিভিন্ন ধরনের ফেদার কালেকশন আছে,
জি, এই যে গ্লাভস আছে, স্কুল কিপিং গ্লাভস, অনেক কালার রয়েছে।
ক্রিকেটের জন্য আর কি, ফুটবলের গোলকির জন্য।
না না, এটা ফুটবলের, যারা ফুটবল লাভার, জি, গোলকি যারা করে তাদের জন্য এই গ্লাভস।
আচ্ছা, তাদের জন্য।
এটা ডানলপ মেশিন।
তো এটা হচ্ছে, হ্যাঁ, সরাসরি মেশিন কি আপনাদের এখান থেকে সেলও হয়?
জি, এটা ডানলপ মেশিন।
এগুলা জাস্ট কাজের জন্য আনা
এটা সেল হয় না, এটা জি কাজের জন্য, যারা লং টেনিস, তারপর হচ্ছে র্যাকেট। হ্যাঁ, ডিজিটাল মেশিন, এটা কি কিন্তু ডিজিটাল মেশিন, ডানলপ ব্র্যান্ডের।
ডিজিটাল। আচ্ছা, তারপরে এখানে যে বল দেখতে পাচ্ছি, টেবিল টেনিসের বল,
এটা টেবিল টেনিসের বল। জি, এখানে নাইট বল আছে ক্রিকেটের,
এগুলো কত করে?
এটা 40 টাকা।
40 টাকা।
জি, এটা 1 নম্বর।
আচ্ছা, তারপরে অনেকগুলো ফুটবল কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কেমন দাম?
এইগুলা আপনার 650 টাকা রেট, 650। এটা ফর্মের কোয়ালিটিটা অনেক ভালো,
আর এগুলো মোটামুটি কোয়ালিটি র্যাকেট ব্যাট।
এটা কোয়ালিটি ম্যাট ম্যাক। এটা স্টিচিং দিয়ে একটা চাইনিজ র্যাকেট, এটা আমরা রেডি করে দিচ্ছি মাত্র 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা আচ্ছা।
জি, একদম রেডি, একদম স্টিং টিস্টিং সহ।
তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন খেলার ভুবন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।